রহমানির রহিম। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। প্রাইস কটা বললাম? তিনটি। প্রাইস কয়টা বললাম? প্রথম নম্বরে হচ্ছে এক নম্বরের প্রাইজ, ওই লোকটার সম্মান আল্লাহর কাছে বেড়ে যাবে। আপনার সম্মান যদি আল্লাহর কাছে বাড়ে, এই প্রাইসটা কি ছোট? জি, দারাজাতুন ইনদা রাব্বিহিম। আপনি যেমন লোকের সঙ্গে সম্পর্ক করবেন সেই জায়গায় আপনার নাম হবে। মাতাল যদি আপনার বন্ধু হয়, আমার দিকে ধ্যান দেন, এমন কেন করছে গো? তোমরা যদি এরকম চোখের সামনে করো তো বকতে ভালো লাগবে। বলো একবার, বলো আমার চেয়ারটা নিয়ে একবার দেখো যে কত কষ্ট, যে চোখের সামনে এমনি এমনি করে কাজ করবে আর আমি বায়ান করব, এটা কত কষ্ট। ওগুলো তো গোটানো জালসা শেষেও হবে। কমিটির লোকই জালসা গুটুইতে শুরু করেছে আর আমাকে বলছে কালসেন করো। এখন বক্তা মাইক বন্ধ করেনি, প্যান্ডেল খুলতে শুরু করেছে। তো কাছেই না। তো এবার দেখেন, প্রথম নম্বর আল্লাহর কাছে সম্মান বাড়বে। কেউ যদি মাতালের সঙ্গে বন্ধুত্ব করে তার পরিচয় সারা বিশ্বের মাতালের সঙ্গে হয়ে যাবে। কেউ যদি আলিমের সঙ্গে পরিচয় করে তো আলিম সমাজের ভিতরে তার নাম ছড়িয়ে যাবে। কেউ যদি আল্লাহর পরিচিত হতে পারে, আল্লাহর কাছে সম্মান বেড়ে যায়। তো হাদিসের মধ্যে আছে, আমার আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে বলবে, রে ফেরেশতার দল, আমি ভাবতার আব্দুর রশিদকে ভালোবাসি রে, সে আমার চোখে মুমিন। তখন ওই আসমানের ফেরেশতারা তার পরের আসমান, তার পরের আসমান, তার পরের আসমান করতে করতে দুনিয়ার ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতার দল, ভাবতার আব্দুর রশিদকে আল্লাহ ভালোবাসে। এ কথা যখন পরিচয় হয়ে যাবে, তখন এমনকি পিপুলিকা, সাপ, বিচ্ছু, যতগুলো আল্লাহর মাখলুক আছে সবাই তাকে চিনে ফেলবে। রাত্রি 12টায় আপনার কাছে বিছানায় সাপ থাকবে, আপনি ভাববেন আমাকে কামড়ালো না, আমি বেঁচে গেলাম। জি না, আপনি রাস্তায় হাঁটবেন, আপনি চলবেন, ফিরবেন, উঠবেন, বসবেন, রাস্তাঘাটে কোনো প্রাণী আপনাকে আক্রমণ করবে না, তার কারণ আল্লাহ তাকে ভালোবাসে। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে তার ছেলেরা বলেছিল ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে। ইয়াকুব বলেছে, আমি বিশ্বাস করব না পৃথিবীর কোনো আল্লাহর প্রিয়কে আল্লাহর আর একটা মাখলুক নষ্ট করবে, এটা হতে পারে না, এটা তোদের চক্রান্ত। অতএব বন্ধুরে, আল্লাহ যখন ভালোবাসবে তার প্রতীক চিহ্ন পৃথিবীতে পাওয়া যাবে। প্লাস্টিকের চেয়ার, এটা কিনতে গেলে 250-300, ভালো মালের হলে 500-600 টাকার দাম। কি মূল্য 600 টাকা? কিন্তু এটা প্রধান বক্তার চেয়ার। এই চেয়ারে ভাবতার লোক আমাকে বসায়নি, আর শ্রোতারাও বসায়নি, আমার আল্লাহ আমাকে বসিয়েছেন। এই যে সম্মানী অতিথি চেয়ারগুলো, এগুলো কোনো কমিটি দেয়নি এনাদেরকে, আল্লাহ দিয়েছে সম্মান। আপনারা যে জালসার মাহফিলে বসে আছেন, এই টাইমটা কোনো গান বাজনা, নোংরা তাস, লুডু দাবাতে বসেননি, এনে এই জায়গায় যে আপনাদেরকে আল্লাহ বসিয়েছেন কোরআন ও হাদিসের কথা শোনা, এটা আল্লাহর নগদ দেওয়া একটা প্রাপ্য। এগুলোই হচ্ছে সম্মান। এগুলো কে দেন? জোরে বলেন, কে দেন? এটা হলো 1 নম্বর প্রাইজ। 2 নম্বর প্রাইজ হচ্ছে ওয়া মাগফিরাতুন। এটা কত বড় প্রাইজ বন্ধুরে, ওয়া মাগফিরাতুন, ওয়া মাগফিরাতুন। মুমিনের যে গুনাহ থাকবে না তা নয়, মুমিনের গুনাহ পার্সেন্টেজ কম থাকবে। মুমিনের যে গুনাহ থাকবে না তা নয়, মুমিনের গুনার পার্সেন্টেজটা কম থাকবে। তো আমার আল্লাহ বলছেন মুমিন গুনাহ করবে, মাফ করার দায়িত্ব আমি আল্লাহ নিব। হাজি, এখানে যে কটাই শ্রোতা আছেন একবার মুখ খুলেন তো। যদি আমি বলি যে আপনারা গুনাহ করেন চিন্তা নাই, দায়িত্ব আমার আছে, ভরসা আছে, ভরসা আছে। পীর সাহেবরা যেমন বলেছে আর কি, যে কোনো টেনশন নেই, আমি আছি, তোমরা খালি আমার খিদমত করো, ভরসা আছে। ফেরেশতা তো বললো ভরসা আছে, কিন্তু যদি আল্লাহ বলে, আল্লাহ বলছে মমিন রে, প্রথম নম্বর প্রাইজ তোর সম্মান বাড়াবো, দ্বিতীয় নম্বর প্রাইজ তোর গুনাহকে মাফ করে দেব। একজন বড় আলিম, আল্লাহওয়ালা আলিম, আবার তিনি হজ করেছেন, পৃথিবীর কোনো আমলকে তিনি ছেড়ে যাননি, পরেশগার দিনদার। ফজরের সালাত আদায় করবে, তাহাজ্জুদে নামাজ পড়বে বলে উঠেছে, আর দুইটা পা স্লিপ করে পড়ে গেছে, মাজার হাড়খানা ভেঙে গেছে, 86 বছর বয়স, কোনো ডাক্তার বলছে না যেটা জয়েন্ট নেবে, ওষুধ খান, ব্যথা কমবে, আর সে উনি দাঁড়াতে পারছেন না, মেরুদণ্ড হাড় ফেটে গেছে, ভেঙে গেছে, বিছানায় পড়ে আছে। গাঁওয়ালা, এলাকাওয়ালা, বস্তিওয়ালা বলবে নিশ্চয়ই লোকটা বেঈমান ছিল, এত কষ্ট পেয়েছে। জি না, এটা না মোবাইল, আমি রাত্রি ভোর 5টায় উঠবো, এই জায়গায় আমি অ্যালার্ম মেরে দিব, ঠিক কটকট কটকট করে চলবে, আর সেকেন্ড হতে হতে যখনই টাইম হয়ে যাবে অ্যালার্ম বাজতে শুরু করে দেবে। তো আমার আল্লাহ জানে এই আলিমটাকে আমি কবে পৃথিবী থেকে নিব, আর কতগুলি গুনাহ ওর ছোটখাটো আছে, আর কোন তারিখে ওর হাতটা ফাটালে বিছানায় পড়ে পড়ে কাঁদবে, মরার আগে যে কোনো হালে ওর গুনাহকে আমি মাফ করে দিব। তো আমার আল্লাহ বলছেন, মুমিন রে, তোদের প্রথম নম্বর প্রাইজ হবে আল্লাহর কাছে সম্মান বেড়ে যাবে, আর যে কোনো বাহানাতে আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেবে। প্রাইজ দুটো হলো। 3 নম্বর প্রাইজটা দেখেন কত ভালো, ওয়ারিজকুন কারীম, তোদেরকে সম্মানে রুজি খাওয়াবো, সম্মানে রুজি খাওয়াবো। হাজি ভাই, একটা প্রশ্ন আসছে না? প্রশ্নটা কি? এই পৃথিবীতে মমিনের জমিতে যত ধান, মুশরিকের জমিতে অত ধান, কাফেরের জমিতে যত গম, আল্লাহর তাহাজ্জুদ পড়ে যে কাঁদে তার জমিতে অত গম, আলু ফসল যাই লাগাচ্ছে একটা মুনাফিকের জমিতে যতটা হচ্ছে, একটা আল্লাহওয়ালার জমিতে অতটা হচ্ছে। মাছ মাংস দুধ খেলে শরীরে যে পুষ্টি হয় একটা মমিন পরেশগার দিনদার আলিমের, একই পুষ্টি হচ্ছে একটা বেঈমান মাতাল চোর লম্পটের। তাহলে তা আল্লাহ সবই রুজি সমান খাওয়াচ্ছে। তো বলছি রিজকুন কারিম খাওয়াবো মমিনকে, এটা আবার কোন জিনিস? জি, এটা কোন জিনিস? রিজকুন কারিমটা কি? ছোট্ট একটি উদাহরণ দিব, একটু মন দিয়ে শুনবেন উদাহরণটা রিজকুন কারিমের। যে এই উদাহরণটার ভিতরে লুকিয়ে আছে। আপনার একটা ছোট দোকান আছে এখানে, আপনি গেছেন বহরমপুর মাল আনতে, মাল নিয়ে এসে যখন আসছেন তো দেখছেন 2 কেজি খাসির মাংস নিয়ে যাই, ছেলে পিলে খাবে, আনন্দ করে 2 কেজি খাসির মাংস এনেছেন। এনে বিবিকে বলছেন তাড়াতাড়ি রান্না করো। বিবি বলছে ভাত তরকারি সব হয়ে যায়, তাড়াতাড়ি রান্না করো, টিফিনও করিনি। মনে মনে আনন্দ হচ্ছে যে আজকে খাসির মাংস দিয়ে একবার ওভারলোড করব, খুব খাবো আর কি, এটা আপনার আমার মনের আনন্দ। এমন সময় খাসির মাংসটা আপনার বিবি তাড়াতাড়ি করে রান্না করলো, আজান হয়ে গেল, আপনি মসজিদ গেলেন, নামাজ পড়লেন, নামাজ পড়ে বাড়ি এলেন, আগ্নেতে কাঠের আগুন দিয়ে রান্না করছে, মজা বেশি হবে, টকবক করে হাঁড়ি ফুটছে, রান্না হয়ে গেছে। আপনি বারান্দায় বসে আছেন, ভাত তরকারি ডাল টাল নিয়ে, আপনার বিবি একটা এত বড় বাটি আর চামচকে নিয়ে চলে গেল সার্ফ নিয়ে কলের ঘরে ধুতে, ধুয়ে নিয়ে এসে আপনাকে এক বাটি দেবে। আর এইরকম সময় একটা কুকুর 2 পিস নিয়ে চলে গেল, মাংসতে মুখ ভরে একটা কুকুর 2 পিস নিয়ে চলে গেল। বলেন আপনার মনটা কেমন করবে? কথা বলেন, মনটা কেমন করবে? রাগ লাগবে না? মন খারাপ করবে, রাগও লাগবে। জি, ছুঁড়ে ফেলে দিলেন হাঁড়ি, আর খেলেন না।
এই রাগে ওই যা ছিল ভাতটা খেয়ে শুয়ে গেলেন। আসরের পর যখনই দোকানটা খুলছেন তো দেখছেন ওই কুকুরটাই আবার সামনে বসে। যাকে দেখতে না পারি তার চলন বেঁকা, সদাই তার সঙ্গেই দেখা। এরপরে আপনি করলেন কি, দোকানের ভিতরে একটা দামি 225 টাকা দাম ব্রিটানিয়া কোম্পানির কেক বা রুটিকে পেরে ওর লেবেলটা খুলছেন। পেছন থেকে ছেলেটা এসে বলছে, আব্বা রুটি নিব। সামনে কুকুর, পেছনে ছেলে। একটা রুটি হাফ করে কুকুরকে দিলেন, একটা ছেলেকে দিলেন। তাহলে ছেলেটা কুকুর না কুকুরটা ছেলে? আপনার দিলের নিয়ত কি ছিল বলেন? দিলের নিয়ত ছিল, বাবারে তুমি খাও, তোমার জন্য আমি মেহনত করছি, তোমার জন্যই সব কিছু করছে, বাবারে তুমি খাও, তুমি খেলে আমি আনন্দ পাবো। আর যখন কুকুরকে দিচ্ছে তখন মনে মনে নিয়ত করছে, আয় খালি একবার রুটিতে মুখ দিয়ে দেখ, তিন তিন একটা জামের বাটামকে রেডি করে রেখেছেন, এমন মার দিব তোর জিন্দেগির খাওয়াকে বুঝিয়ে দিব, 2 কেজি খাসির মাংস নষ্ট করেছিস। অতএব বন্ধুরে, পৃথিবীর বুকে যত মমিন খায় ওই বাচ্চাটার মতো খায়, আল্লাহ এরা খেলে আল্লাহ খুশি হন, আল্লাহ দিল ভরে যায়। আর যত বেঈমান খায় ওই কুকুরটার মতো খায়, আল্লাহ খালি অপেক্ষা করে আছে, আয় তোদেরকে কিয়ামতের মাঠে সুদে আসলে বুঝিয়ে দেব। অতএব আমার রব বলছেন, ওয়ারিসুকুম কারিম, মুমিন রে তোদেরকে সম্মানের রিজি খাওয়াবো। দেখেন মুমিনের 5টা গুণ, আল্লাহর ভয়ে দিল কাঁপবে, আয়াত শুনলে ঈমান বাড়বে, আর কি করবে যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলবে, নামাজ পড়বে, দান করবে। আল্লাহ তো বলছে সে হচ্ছে প্রকৃত মুমিন। 3টে প্রাইজ দেবে, আল্লাহ তার গুনাহ মাফ করবেন, সম্মান বাড়িয়ে দেবেন এবং সম্মানী রুজি খাওয়াবেন। ভাওটা দেবো না শেষ করে দিব? ভাওটা 1 মিনিট লাগবে। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার আল্লাহ বলছে, মুমিনেরে তোদেরকে এমন একটি ফাও দিব রে, তোরা খুশি হয়ে যাবি। সেটা কি? আল্লাহ বলছে, তোরা চাইছিস আমি চাইছি না, তবে আমি আল্লাহ মদদ করব, বিশ্বের বুকে তোরা দাদাগিরি করবি। আজকে তোরা লাত খেয়েছিস, ওই জায়গায় তোদেরকে আমি দাদাগিরিতে বসিয়ে দেব।
হাওটা হয়ে গেল। একটা হাদিস পড়েছি, কি হলো? যাও যাও যাও, আমাকে বলো, না বলে হুটপাট করে আর কোনোদিন আসবে না। আর আমি যেখানে বায়ান করবো তুমি রেকর্ড করতে আর আসবে না, ঠিক আছে? যাও, এটাও জেনে রাখো। এত সাহস কি করে হয়, একটা জিজ্ঞাসাও করছে না। তো এবার আমি একটা হাদিস পড়েছি, আমার পুরো চলছে 1 ঘন্টা 59 মিনিট, পুরো 10:50-এ কথা শুরু করেছি, তারপরও হাদিসটা বলতে আমাকে মাত্র 3 মিনিট লাগবে, সময় দেবেন? বেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়াউ সিজনুল লিল মুমিনি ওয়া জান্নাতুল লিল কাফিরি। এই দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। জান্নাতে আনন্দ হবে, হই হুল্লোড় হবে, লাফালাফি হবে, চাপাচাপি হবে, ওইটা কাফের বেঈমানেরা দুনিয়াতে করবে। এর কারণ মরার পরে তাদেরকে নাফসি নাফসি করতে হবে। আর মুমিনের জন্য এটা জেলখানা। জেলখানায় একটা মানুষ কোনোদিন সুখে থাকতে পারে না, টেনশন চিন্তা নিয়ে সে বাস করবে। একটা উদাহরণ দিব, গোটা হাদিসটা শেষ হয়ে যাবে উদাহরণে, 1 মিনিট লাগবে। জেলখানার 5টা আইন শুনেলেন। জেলখানায় স্বাধীন চলা যাবে না, স্বাধীন চলা যাবে না, সাজাপ্রাপ্ত আসামিদের স্বাধীন পোশাক পরা যাবে না, খাওয়ার চিন্তা করতে হবে না। যে অফিসার তোমাকে জেলে ভরে দিয়েছে ওই অফিসার বোর্ডিংয়েও নামটা লিখে দিয়েছে। ঘন্টা পড়লে থালা পাতো, খাওয়ার অভাব হবে না। আর 5 নম্বরে, যেদিন তোমাকে ছুটির খবর নিয়ে আসবে সেদিন তুমি হাসতে হাসতে ঘর যাবে। একবার বলেন, হাসতে হাসতে যাবে না কাঁদতে কাঁদতে যাবে? সবাই বলেন, হাসতে হাসতে না কাঁদতে কাঁদতে? নিজের ঘরে যাবে তো হাসতে হাসতে না কাঁদতে কাঁদতে? হাসতে হাসতে। আরেকবার মিলিয়ে এলেন, স্বাধীন চলা যাবে না, স্বাধীন পোশাক পরা যাবে না, খাওয়ার চিন্তা করতে হবে না, ঘন্টা পড়লে থালা পাতো, খাওয়ার অভাব হবে না। যেদিন থানা বড়বাবু কিংবা উকিল আসবে তোমার বেল্টের খবর নিয়ে, ছুটির খবর নিয়ে হাসতে হাসতে নিজের ঘর যাবে। আর তিনবার বলছি গুরুত্ব দিয়ে, জেলখানায় স্বাধীন চলা যাবে না, স্বাধীন পোশাক পরাও যাবে না, খাওয়ার চিন্তা করতে হবে না। যেদিন বড়বাবু তোমার ছুটির খবর আনবে আর ঘন্টা পড়লে থালা পাতো খাওয়ার অভাব হবে না। যেদিন তোমার ছুটির খবর আসবে হাসতে হাসতে ঘর যাবে। এই দুনিয়াটা হলো জেলখানা, এখানে স্বাধীন চলা যাবে না। যে আমাদেরকে জেলে ভরেছেন সেই অফিসারের কথাই চলতে হবে, কোরআনের কথাই চলতে হবে। স্বাধীন পোশাক পরা যাবে না, সুন্নতে রসুলের ওপরে চলতে হবে, সুন্নতে রসুলের ওপরে চলতে হবে। খাওয়ার চিন্তা করতে হবে না। এখানে আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, রুজি তো আমি দিয়ে থাকি, তোমাদের চিন্তা করতে হবে না। ঘন্টা পড়লে থালা পাতো, আজান হলে নামাজের কাতারে দাঁড়িয়ে যাও, জীবনে রুজির অভাব হবে না। আর যেদিন আজরাইল আসবে তোমাকে জেলখানা থেকে বের করে নিতে, সেই দিন তুমি হাসতে হাসতে নিজের ঘর জান্নাতে চলে যাবে। মিলল? তাহলে এই হলো মুমিনের দুনিয়া। মুমিন তো এখানে টেনশনে থাকবি, অপেক্ষা করবে আজরাইলের আয় আয়, কবে আসবি আয়, ছুটি তো তুই দিবি, ছুটি কে দেবে? আজরাইল আল্লাহর কাছ থেকে ছুটি আনবে, এ আমার মুমিনকে নিয়ে আয়, আর কত কষ্ট করবে, হয়ে গেছে, চলে যাবে। ভাইরা আমার, ওই জন্য আজকে টোটাল বক্তব্যটা ছিল মুমিন, মুমিন। আজকে আমি বিসমিল্লাহ থেকে এই পর্যন্ত যা বকলাম মাত্র 2 মিনিটে বলে দিচ্ছি, 2 মিনিট নয় 1 মিনিটে। পৃথিবী বিশ্ব ভূমণ্ডল ভেঙে আল্লাহ আমাদেরকে গতিশীল করে কিয়ামতের মাঠের দিকে নিয়ে যাচ্ছে। কিয়ামতের মাঠে মাত্র দুটি ঠিকানা, একটা জান্নাত, একটা জাহান্নাম। জাহান্নামে তো যারা যাবেই যাবে, জান্নাতে যারা যাবেই যাবে, একটা গ্রুপ যাবে, তার মধ্যে মমিন। আর মমিনের 5টা গুণ সূরা আনফাল থেকে বলেছি, অন্য সূরাতেও আছে। 1 নম্বরে সে কি করবে? আল্লাহর ভয়ে কাঁপবে, কাঁপবে। 2 নম্বরে কি করবে? আল্লাহর আয়াত শুনলে ঈমান বাড়বে। 3 নম্বরে কি করবে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলবে। 4 নম্বরে সে সালাত আদায় করবে। 5 নম্বরে সে আল্লাহর রাস্তায় দান করবে। আর আল্লাহ ওদেরকে বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। 6 নম্বরে সার্টিফিকেট দেওয়া হলো, 3খানা আল্লাহ প্রাইজ দেবেন, তার ইজ্জত বাড়বে আল্লাহর কাছে, সারা বিশ্বে ইজ্জত বাড়বে এবং আল্লাহ তার গুনাহ মাফের দায়িত্ব নিয়েছেন। আর 3 নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সম্মানের রুজি খাবেন আর একটা ভাও দেবেন। সেটা কি? আল্লাহকে যদি রাজি করা যায় বিশ্বটাকে আল্লাহ আমাদের হাতে তুলে দেবেন। আর শেষকালে হাদিসটাতে বলল যে আমরা জেলখানায় আছি, 3টে 3টা 5টা 10।